পিছনের গ্লাসগুলো ফ্রেশ পাইবো, A C engine gear box all over fresh পাইবো। এই গাড়িটা তেরো লাখ তিরিশ তিরিশ হাজার, তেরো লাখ বিশ হাজার টাকা, তেরো লাখ বিশ, চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, বারো লাখ আশি, লাখ পঞ্চাশ, বারো লাখ পঞ্চাশের মধ্যে যদি কোনো কাজ টাজ পায় কাজগুলো আমি করাই দিব।
বারো। আচ্ছা, পাঁচের মডেল, পাঁচের মডেল।
এখন একটা পাঁচের মডেল,
এটার রেজিস্ট্রেশনটা কত বড় ভাই?
হ্যাঁ পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন
একটা গাড়ি মডেল ওল্ড মডেল হলো, কিন্তু গাড়ির কন্ডিশনটা অনেক ভালো। যারা বিশেষ করে বাজেট কমের মধ্যে আসলে নোয়া চান এবং খোঁজেন, যাদের বাজেট সাত লাখ, সাত লাখের কম।
পর্যন্ত আছে। ফ্রন্ট সাইডটা সাতের মডেল, আপনার হচ্ছে নিখুঁত গাড়ি, সামনে পিছনের গ্লাস অরিজিনাল।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা মনির কারহাট আছি, আর মনির কারহাটকে সাধারণত আমরা নোয়া রাজ্য বলে থাকি। সো আজকের এই ভিডিওতে নোয়ার কালেকশন থাকবে। যাদের প্রাইভেটে কালেকশন প্রয়োজন, প্রিমিয়াম থেকে শুরু করে ফিল্টার থেকে শুরু করে এক্স করোলা, এলিয়ন যা লাগে আপনারা ফোন দিয়ে জেনে নিতে হবে, অথবা আমাদের পেজটা ভিজিট করলে হয়তো বা পেয়ে যাবেন। আর আজকে আমরা নোয়া দেখাবো, মনির ভাই আমাদের সাথে আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। আমরা তো সবাই সারা দেশ জানে যে মনির ভাই মানে নোয়ার রাজা।
জি জি জি, যা থাকে প্রচুর পরিমাণে নোয়া থাকে, যেই সময় না দেখায় ওই সময় দশটা দেখাই, বুঝছেন না, প্রচুর পরিমাণে নোয়া থাকে ইনশাল্লাহ।
শোরুমের লোকেশনটা বলে দেন ভাই।
তো দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন দেশ এবং দেশের বাইরে সবাইকে মনির কার এবং নোমান car hat এর পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও ধন্যবাদ জানাই। সবসময় আমাদের পাশে আপনারা থাকেন, আজকেও ইনশাল্লাহ থাকবেন। আর আজকে এই গাড়িগুলো দেখাবো, আচ্ছা কেয়ার ফোর্টি টু গাড়িগুলো এবং এক্সমা গাড়িগুলো দেখাবো। তার আগে ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ডের মোড়ে চলে আসবেন। নারায়ণগঞ্জ সাইনবোর্ডের মোড়ে আসার পরে সাইনবোর্ডের মোড় থেকে নারায়ণগঞ্জের দিকে টোটো বা রিক্সায় দুই কিলো বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব। S B garments, S B garments আর আমাদের শোরুমটা একেবারে পাশাপাশি, আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। স্ক্রিনে নাম্বার হচ্ছে যোগাযোগ করবেন।
পাঁচটা মাঝখানে কেয়ার পট্টি দিয়ে শুরু করলাম।
যে আজকে কেয়ার ফোর্টি টু দিয়ে শুরু করবো।
এটা মডেল কত? পাঁচ
এই গাড়িটা হচ্ছে দুই হাজার দুই হাজার ninety seven model, ninety seven model.
ninety.
তবে একটু ব্যতিক্রমভাবে একটু দেখায়েন গাড়িটা। নাইনটি সেভেন সেভেন মডেলের গাড়ি এত ফ্রেশ হয় দেখলেই বোঝা যাইব। এটা হচ্ছে এই যে, এই যে দেখেন সামনের গ্লাস, সামনে পিছনের গ্লাসটা অরিজিনাল, নাইনটি সেভেন মডেল, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, অরিজিনাল ফাইভ ডোরের গাড়ি, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
এই দেখেন ভিতরটা, এসি, পেপারস, সিট কাভার সবকিছু আলহামদুলিল্লাহ ভালো আছে। অরিজিনাল নিচা ফ্লোর এবং সিএনজিতে কনভার্সন করা আছে। হ্যাঁ, ফাইভ ডোরের একটা গাড়ি, মডেল ওল্ড মডেল হলো, কিন্তু গাড়ির কন্ডিশনটা অনেক ভালো। যারা বিশেষ করে বাজেট কমের মধ্যে আসলে নোয়া চান এবং খোঁজেন, যাদের বাজেট সাত লাখ, সাত লাখের কম, তাদের জন্য আসলে আমাদের এই নোয়াটা। হ্যাঁ, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, সব কিছু কমপ্লিট আছে। নিচা floor, five door, engine gear box সব কিছু চেক করে নিতে পারবেন। আর সরাসরি গাড়িটা এসে দেখার জন্য আপনাকে আসতে হবে নারায়ণগঞ্জ দেলপাড়া বাস স্ট্যান্ড, এসবি গার্মেন্টসের পাশে। আপনারা মনির car hat এবং নোমান car hat দুইটা শোরুম একসাথে পেয়ে যাবেন। আর এটার দাম আমরা দিব আজকে কতই পাবো ভাইয়া?
এই গাড়িটা হচ্ছে দুই হাজার ninety seven model, ninety seven model, আপনার দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, দুই তিনের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো পঁচিশ সালের লাস্ট একটা আছে, আর ছাব্বিশ সালে একটা আছে।
আচ্ছা,
তো এই গাড়িটার দাম চাইছি আমি ছয় লাখ সত্তর হাজার টাকা।
ছয় লাখ সত্তর, আজকে কমায় দেন।
জি, ছয় লাখ সত্তর। আজকে এটা বিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, ছয় লাখ পঞ্চাশ। ছয় লাখ পঞ্চাশের মধ্যে যদি কোনো কাজ থাকে কাজগুলো আমি করাই দিব। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা মনির কার্ড এবং নোমান কার্ড আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো জায়গায় কোনো ত্রুটি বিচ্যুতি থাকবো নোট করবেন, নোট করে আমাকে দিবেন, দেওয়ার পর আপনার সাথে কথা বলে কাজগুলো আমাদের করায় নেবেন। যদিও এই গাড়িগুলো পুরোনো গাড়ি আপনি জানেন, তারপর আমরা আমাদের কাছে ক্রয় করেন, আপনার কাছে এই গাড়িটা নতুন, আপনি বাড়ির সামনে যখন নিয়ে যান, আত্মীয় স্বজন প্রতিবেশী যখন দেখতে আসে সবাই বলে অমুক একটা নতুন গাড়ি কিনছে। এটা এটা আমরা নতুন আকারে সাজাই দেই, এটা আমাদের একটা বৈশিষ্ট্য। এখন আরেকটা কেয়ার বডি টু, আরেকটা কেয়ার বডি টু দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার পাঁচের মডেল আপনার হচ্ছে দশের রেজিস্ট্রেশন, পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো আছে আপনার পঁচিশ সালের দশ মাস আর ছাব্বিশ সাল সিএনজিতে কনভার্ট করা। বিলটা দিতে হইব না,
অরিজিনাল নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোর, সিট কাভারগুলো একদম ফ্রেশ, দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশনের একটা কেয়ার পরে একটু, হ্যাঁ, এবং এটা সিএনজি দোকান বাসন করা আছে, সামনে পিছনে গ্লাস লাইট অরিজিনাল আছে এখনো পর্যন্ত, তেরো সিরিয়াল।
অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি।
এটাতে কাজ আছে এই মুহূর্তে বড় ভাই?
না না, এটা একবার রেডি গাড়ি, একবার রেডি গাড়ি,
ফুল রেডি গেছে। দুই হাজার পাঁচের মডেল আর রেজিস্ট্রেশন দশ।
দশের রেজিস্ট্রেশন, পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি ভাই,
এটা ইঞ্জিন গিয়ার বক্স সব ভালো না ভাই?
engine gear box everything okay আছে।
আচ্ছা, এটা দাম কেমন দিবেন
এই গাড়িটা পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো রানিং বছরের লাস্ট আর সামনের বছর, আর অরিজিনাল ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি। এই গাড়িটার দাম দিচ্ছি আমি নয় লাখ বিশ হাজার টাকা।
আজকে? কমায়
আজকে চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দিব, চল্লিশ হাজার ডিসকাউন্ট করবো আট লাখ আশি।
আট লাখ।
আট লাখ আশির মধ্যে যদি কোনো কাজ টাজ খুঁজে পায় ওই কাজগুলো করাই দিব। দর্শকবৃন্দ, আপনারা মনির কার্ড এবং নোমান কার্ডের লাইভটি দেখতেছেন, এটা হচ্ছে নারায়ণগঞ্জ। যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে একটা অটো বা রিক্সায় দুই কিলো বলবেন এসবি গার্মেন্টসের সামনে যাব। আবার একটা রোড টোরা গাড়ি, রাস্তার রাজা রোড টোরা, নাইনটি নাইন মডেল দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, নাইনটি নাইন মডেল দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো পঁচিশ সালের দশ মাস আর সাতাইশ সাল, পঁচিশ সালের দশ মাস আর সাতাইশ সাল, সানরুফ মন্ডপ সহ গাড়ি।
রোড টু সানরুফ মন্ডপ সহ গাড়ি না ভাই? সানরুফ মন্ডপ সহ, সিট কাভারগুলো ফ্রেশ আছে, সিএনজি করা আছে, একান্ন সিরিয়াল, সিলিং সিট কাভার আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা পেপারস আপ টু ডেট আছে ভাই। এটা প্রাইস কত যাচ্ছেন মনির ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে নাইনটি নাইন মডেল দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো পঁচিশ সালের দশ মাস আর সাতাইশ সাল, সিলভার কালার, রাস্তা রাজা রোড টোরা, সানরুফ মন্ডপ সম্পন্ন গাড়ি। এটা আট লাখ পঞ্চাশ হাজার টাকা দাম চাইছি, সর্বোচ্চ ডিসকাউন্ট পঞ্চাশ হাজার টাকা, আট লাখ টাকা।
সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দেন।
আট লাখ টাকার মধ্যে যদি কোনো কাজ টাজ পায় খুঁজা, ওই কাজগুলো আমি করাইয়ে দিব।
তো এগুলো এক্স নোহা,
হ্যাঁ, এখন দেখাবো এক্স নোহা। এক্স নোহা দুই হাজার চারের মডেল, দুই হাজার চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার।
এই সিরিয়াল হচ্ছে এক্স নোহা, ঠিক আছে,
চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার। কাগজপত্রগুলো আছে ছাব্বিশ সাতাইশ, কাগজপত্রগুলো ছাব্বিশ সাতাইশ।
ছাব্বিশ সাতাশ।
জি
এটাও সিএনজি করা আছে, সিএনজি করা রাবারগুলো খুলে রাখছে মনে ভাই, এই যে রাবারগুলো খোলা আছে, চাইলে আপনারা এইভাবে এসে দেখে নিতে পারবেন যে জাপান রিপিটগুলো আছে কিনা। হ্যাঁ, এবং সিএনজিতে কনভার্সন করা, papers update, engine gear box সব কিছু চেক করে নিতে পারবেন। এগারো সিরিয়াল, সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে,
হুম হুম
সিএনজি করা আছে, এই জাপানের রিপিটগুলো, সিলিং সিট কাভার সব কিছু আলহামদুলিল্লাহ, ইচ অ্যান্ড এভরিথিং ভালো আছে। যেটা বলছিলাম এই যে রাবারগুলো খুলে রাখা আছে, জাস্ট এইভাবে জাপানি রিপিটগুলো আপনার দেখে শুনে বুঝে চেক করে নিতে পারবেন।
একবারে নিখুঁত গাড়ি ভাই, কোনো জায়গার মধ্যে একটা স্পট পাইবো না, কোনো জায়গার মধ্যে একটা ধাক্কা অ্যাক্সিডেন্ট পাইবো না, ফ্রেশ অবস্থায় আছে গাড়িটি।
এটা প্রাইস বলে দেন,
হ্যাঁ, এটা চারের মডেল, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, ভিতরে biscuit colour, A C soft touch, A C engine gear box all over fresh আছে। এই গাড়িটা হচ্ছে বারো লাখ নব্বই বারো লাখ নব্বই হাজার টাকা, কমাই দিব চল্লিশ হাজার টাকা কমাই দিব।
কমাই দেন।
আর বারো লাখ পঞ্চাশ, বারো লাখ পঞ্চাশের মধ্যে যদি কোনো কাজ টাজ পায় কাজগুলো আমি করাই দিব।
আচ্ছা, পাঁচের মডেল, পাঁচের মডেল, এটার রেজিস্ট্রেশনটা কত বড় ভাই?
এখন একটা পাঁচের মডেল, হ্যাঁ পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, একবারে ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা।
ছাব্বিশ ছাব্বিশ। মাইর আছে ভাই কোনো?
না, মায়ের অ্যাক্সিডেন্ট খোলা কাটা কোনো গাড়ি আপনি পাইবেন না,
একটু ভিতরে ইন্টারে দেখেন এবার, এই সিলিং সিট কাভার এবং সাকার সবই আছে আলহামদুলিল্লাহ। এটা তো কোনো কাজ নাই না ভাই?
না না না, কোনো কাজ টাজ পাইবেন না, কোনো কাজ পাইবেন না।
এবং এই গাড়িটা মনে হয় এলপিজি করা আছে,
এলপিজি করা আছে, এই একটা গাড়ি আছে এলপিজি, আর বাকি যত গাড়ি আছে সব সিএনজি।
এই দেখেন এলপিজি করা আছে এবং ভিতরটা ফ্রেশ কতটুকু দেখেন, এই অরিজিনাল গ্লাস, ঠিক আছে। এটা মডেল কত ভাই? পাঁচ,
এই গাড়িটার মডেলটা হচ্ছে দুই হাজার পাঁচ মডেল, দুই হাজার পাঁচ, আপনার হচ্ছে দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো ছাব্বিশ ছাব্বিশ, সানরূপ পনরূপ সহ আপনার নিউ শেপের গাড়ি, বডি কিট সম্পন্ন গাড়ি।
সানরুফ সহ একটা গাড়ি,
এই গাড়িটা কাগজপত্র ছাব্বিশ ছাব্বিশ, A C engine gear box all over fresh, এলপিজিতে convert করা, তেরো লাখ ষাট, তেরো লাখ ষাট, তেরো লাখ ষাট।
তেরো লাখ চল্লিশ
এটার মধ্যে চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, চল্লিশ হাজার ডিসকাউন্ট, তেরো লাখ বিশ, তেরো লাখ বিশের মধ্যে যদি কোনো কাজ টাজ পায় ওই কাজগুলো আমি করাইয়ে দিব।
বিশ। আচ্ছা, এরপর আমাদের আবার
আবার একটা দুইয়ের মডেল, আবার একটা দুইয়ের মডেল আপনার হচ্ছে ছয় রেজিস্ট্রেশন, দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, পাল কালার গাড়ি, পাল কালার গাড়ি, কাগজপত্রগুলো আছে পঁচিশ সালের বারো মাস আর ছাব্বিশ সাল, পঁচিশ সালের বারো মাস আর ছাব্বিশ সাল।
পঁচিশ ছাব্বিশ পেপারস কমপ্লিট পাবেন। হ্যাঁ, এটা সিএনজি করা আছে, গ্লাস লাইট ফ্রেশ আছে, একান্ন সিরিয়াল, এই যে অরিজিনাল গ্লাস, ঠিক আছে, সিএনজি করা আছে,
চমৎকার কন্ডিশনের গাড়ি ভাই, দুইয়ের মডেল, গাড়িটা ফ্রন্ট সাইডটা পুরো সম্পূর্ণ সাতের মডেলের, একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
এই যে অরিজিনাল গ্লাস, এই যে গ্লাসটা অরিজিনাল। হ্যাঁ মনে ভাই,
এটার সব সাইড সামনে থেকে পিছন পর্যন্ত সব কিছু অরিজিনাল আছে।
এই যে দেখেন রাবারগুলো খুলে রাখছে, এই যে রিপোর্টগুলো এইভাবে দেখে নিতে পারবেন। হ্যাঁ, জাপান কন্ডিশনে আছে এখনো পর্যন্ত। এটা ফ্রন্ট সাইডটা দেখলে সাতের মনে হবে ভাই,
হ্যাঁ, সব ফ্রন্ট সাইডটা সাতের মডেল
ফ্রন্ট সাইডটা একটু দেখাই দিই, যারা বুঝেন বা যারা জানেন তারা হয়তো বা বুঝতে পারবেন। ভাইয়া ছোট ছোট করে
ভাই। হ্যাঁ, দুই হাজার দুইয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, ছয়ের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো আপনার পঁচিশ সালের বারো মাস আর ছাব্বিশ সাল পর্যন্ত আছে। ফ্রন্ট সাইডটা সাতের মডেল, আপনার হচ্ছে নিখুঁত গাড়ি, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, সিএনজিতে কনভার্ট করা, এগারো লাখ বিশ।
এগারো বিশ
আজকে চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, দশ লাখ আশি। দশ লাখ আশির মধ্যে যদি কোনো কাজ টাজ পায়, কোনো কাজ টাজ থাকে, আপনারা গাড়িগুলো চালায়া নোট করবেন, নোট করে আমার কাছে দিবেন, আমরা কাজ করায় নিবেন, একবার আপনি রিফ্রেশ নিয়ে যাইবেন দশ লাখ আশির মধ্যে।
দশ টাকা আসে। আচ্ছা, এরপর আমাদের আবার চারের মডেল,
আবার এটা চারের মডেল, চারের মডেল দশের রেজিস্ট্রেশন, চারের মডেল দশের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো ছাব্বিশ সাতাইশ, কাগজপত্রগুলো ছাব্বিশ সাতাইশ, সিএনজিতে কনভার্ট করা,
চারের মডেল ছাব্বিশ সাতাশ, এসি ইঞ্জিন গিয়ার বক্স সব ওকে আছে না ভাই?
এসি ইঞ্জিন গিয়ার বক্স, সামনে পিছনের গ্লাস সব কিছু অরিজিনাল অবস্থায় আছে, এটা সিএনজিতে কনভার্ট করা আছে
এটা সিএনজি করা আছে মাশাআল্লাহ, এটা যথেষ্ট ফ্রেশ আছে। এই যে অরিজিনাল গ্লাস, এই যে অরিজিনাল গ্লাস, এই যে জাপানি স্টিকারগুলো। হ্যাঁ, এবং এই যে রাবার খুলে রাখছে মনে ভাই, শুধু আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা এইভাবে আইসা দেখে নিতে পারবেন যে গাড়ি কন্ডিশনটা কেমন আছে। হ্যাঁ, প্রত্যেকটা রাবার খুলে রাখা আছে। এটা সিএনজিতে কনভার্সন করা, papers complete, A C complete. টায়ারের কন্ডিশন এমন হবে, এমন মানে কেমন হয়তো বা বুঝতে পারছেন, অলমোস্ট নিউ কন্ডিশনে আছে। ভাইয়া ছোট করে বলবেন।
ইনশাল্লাহ। এটা হচ্ছে চারের মডেল, চারের মডেল দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, কাগজপত্রগুলো ছাব্বিশ সাতাইশ, সিএনজিতে কনভার্ট করা, সামনে পিছনের গ্লাসগুলো ফ্রেশ পাইবো, A C engine gear box all over fresh পাইবো। এই গাড়িটা তেরো লাখ তিরিশ তিরিশ হাজার, তেরো লাখ বিশ হাজার টাকা, তেরো লাখ বিশ, চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, বারো লাখ আশি, বারো লাখ আশি, বারো লাখ আশির মধ্যে যদি কোনো কাজ টাজ খুঁজে পায় ওই কাজগুলো আমি করাই দিব।
বারো আশি।
তো প্রিয় দর্শকবৃন্দ, আজকে
আমরা কিন্তু আমরা কিন্তু এই ভিডিওতে আসলে নোয়ার কালেকশনগুলো দেখাইছি। যাদের প্রাইভেটে কালেকশন প্রয়োজন আমরা ইনফরমেশন দিয়ে রাখি। জাস্ট যাদের প্রিমিয়াম প্রয়োজন, তিনের প্রিমিয়াম আছে, আটের প্রিমিয়াম আছে, ফিল্টার আছে, এগারো ফিল্টার আছে, সাতের ফিল্টার আছে, এক্স করোলা আছে। এবং যারা স্পোর্টস চাচ্ছিলেন পাঁচ লক্ষ টাকার কমে এই গাড়িটা দেখতে পারেন, এলিয়ন আছে আলহামদুলিল্লাহ। এই গাড়িগুলো যারা দেখতে চান, নিতে চান, ভাইয়ের সাথে ডিসকাস করতে পারেন অথবা একজ্যাক্ট লোকেশনে চলে আসতে পারেন। লোকেশন আমরা জানবো মনির ভাইয়ের কাছ থেকে।
ইনশাল্লাহ প্রিয় দর্শকবৃন্দ, আপনার প্রথমে সাইনবোর্ড চলে আসবে, নারায়ণগঞ্জ সাইনবোর্ডের মোড়ে। সাইনবোর্ডের মোড় থেকে নারায়ণগঞ্জের দিকে একটা অটো বা রিক্সায় দুই কিলো বলবেন আপনি এসবি গার্মেন্টসের সামনে যাবে। এসবি গার্মেন্টস আর বিজিবির ক্যাম্প পাশাপাশি, এটার সাথেই আমাদের শোরুম। আর স্ক্রিনে নাম্বার আছে, আপনার ফোনে যোগাযোগ করলেও আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ, বাকি ডিটেল আমি বলে দিব। তো যাই হোক, আজকে আপনাদের গাড়িগুলো দেখাইলাম business ninety nine চ্যানেলের মাধ্যমে। আর আপনারা ইনশাল্লাহ সামনের শনিবারে আরও আরও ভালো ভালো গাড়ি, আরও নিউ এডিশনের গাড়ি নিয়ে আপনাদের সামনে আসবো। আজকে এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।